মোটামুটি সাড়ে চার হাজার সাবস্ক্রাইবার মতো কিন্তু হয়ে গেছে। ভালো লাগছে বিদায় কিন্তু কেউ না কেউ করছে, আমার এলাকার হোক, আমার দেশের হোক বা বাইরের দেশের হোক, ভালো লাগছে বিদায় করছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাড়ে চার হাজার সাবস্ক্রাইবার যেহেতু হয়েছে, তো একদিন এর থেকে বেশিও হবে, সেই পর্যন্ত ইনশাল্লাহ যাব। এটা ভালো লাগছে, সেই পর্যন্ত ইনশাল্লাহ যাব।
হুম, আগেরটাই ভালো ছিল তো,
হুম
আগেরটাই ভালো ছিল।
এটাই ভালো লাগতেছে। ও তো আপনারা কি কেউ আছেন ছোট ছোট ইউজার যারা ইউটিউব চ্যানেল চালান, তো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন, নাকি সবই দর্শক? আমাদের আসলে চ্যানেলে ততটা পরিচিত না, যার কারণে আমাদের চ্যানেলে ভিউ হয় না, আমরা সেরকম পরিচিত না। তো যাই হোক, আস্তে আস্তে পরিচিত হয়ে যাব, আপনাদের ভালোবাসায় পরিচিত হয়ে যাব। আর ভিউ যা হচ্ছে সেটাই আলহামদুলিল্লাহ খুব ভিউ হচ্ছে, কারণ এত তাড়াতাড়ি এত দূর চলে আসছে, এটা আসলে খুবই টাফ ব্যাপার হয়েছে। তারপর অনেক দূরই চলে আসছি, সাড়ে চার হাজার সাবস্ক্রাইবার বানানো আসলে খুব কষ্টের ব্যাপার, যেটা আপনাদের ভালোবাসায় আমার হয়ে গেছে। আর কিছু ঘন্টা লাগবে, ঘন্টা হলে চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তো বন্ধুরা একটু ভালোবাসার চোখে দেখবেন, আর যে ভিডিওগুলো ছাড়ি, যে ধরনের ভিডিও ছাড়ি আপনাদের জন্য একটু লাইক কমেন্ট অবশ্যই একটু করবেন, আর করে জানাবেন কেমন হয়েছে, কেমন দরকার অবশ্যই একটু জানাবেন বন্ধুরা, কারণ আপনাদের জন্যই তো ভিডিও করি। বাড়া পাবো। তো অবশ্যই কমেন্ট করেন, একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন। আর ভিডিওটা লাইভটা দেখলে অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন, লাইভটা দেখলে একটু অবশ্যই লাইক দিয়ে দেবেন। ফিল্টার তো মরা ফিল্টার, বাড়া। লাইভটা একটা লাইক দিয়ে দিবেন বন্ধুরা, আপনাদের কাছে তো এইটুকুই চাওয়া, শুধু একটা লাইক দিবেন, আর কি চাবো বলেন। আর আপনারা যদি কোনো কেউ যদি চ্যানেল চালায় থাকেন ছোটোখাটো, তো অবশ্যই আমাকে জানাবেন, আমি চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, আর চ্যানেলে লাইক কমেন্ট অবশ্যই করে দিয়ে আসবো। আর অবশ্যই আমাদের ভিডিওতে একটু লাইক কমেন্ট করবেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। হুম তো কোথায় সবাই চলে আসেন লাইভে। আসলে ইউটিউব লাইভে ততটা আসা পড়ে না, আর ইউটিউব লাইভে অন্ধকার,
এ তো ইয়ে গেল তো। হুম, প্রথমটাই দাও।
আমার এসে ফ্রেম মেরেম কই? ইউটিউব লাইভে আসলে কেউ আসে না ইউটিউব লাইভে, তো আমি আসছি এই কারণে, কারণ ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছেন তাদের সাথে মাঝে মাঝে একটু দেখা করতে হয়, না হলে আসলে ভাল লাগে না।
হ্যাঁ।
অনেকেই সাবস্ক্রাইব করছেন, আজকেও কয়েকজন সাবস্ক্রাইব করছেন চ্যানেলটা ভিডিও ছাড়ার সাথে সাথে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর যারা সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই একটু লাইভটায় লাইক দিয়ে দেবেন, অবশ্যই লাইক দিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইবার আছেন তারা লাইক দিয়ে দিবেন, তাহলে বুঝবো যে না, এই যে আমার ভালোবাসার মানুষগুলো আমাকে লাইক করছে।
যাবো যাবো।
আর যারা সাবস্ক্রাইব করেন নাই, রিকোয়েস্ট করবো ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন একটু চ্যানেলটা, কারণ অনেক কষ্ট করতেছি চ্যানেলটার পিছনে। হয়তোবা আমার কিছু ওয়াচ টাইম লাগবে, সেটা পূরণ হলে আপনাদের ভালোবাসায় মনিটাইজটা পেয়ে যাব, তারপর ভিডিও ভালো ভালো ভিডিও করব। এখন কিন্তু কেউ সঙ্গে আসতেছে না, কেউ থাকতেছে না, কারণ চ্যানেল থেকে কোনো ইনকাম নাই, যার কারণে কাউকে কিন্তু সেইভাবে আমি আনতে পারতেছি না। তো আপনারা অবশ্যই একটু ভালোবাসার নজরে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন, যাতে আমার ওয়াচ টাইমটা একটু পূরণ হয়ে যায়। অবশ্যই এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার। যারা বুঝেন, যারা যারা একটা চ্যানেলের মর্ম বুঝেন, তারা অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, কারণ আমার এই ওয়াচ টাইমটার জন্য আমি অনেক কষ্ট করতেছি। আর আমি আসলে ভিডিও ওইভাবে অ্যাক্টিভ থাকি না, আমি কাজের পাশাপাশি করি ভিডিওগুলা, যার কারণে হচ্ছে ভিডিও করতে আমার একটু কষ্ট হয়ে যায়। আমার যখন কাজ থাকে তখন আমি ভিডিও করতে পারি না, যখন কাজ থাকে না তখনই আমি ভিডিও করি, যার কারণে হয়তোবা আমাদের একটু কষ্ট হচ্ছে চ্যানেলটা গ্রো করতে। তো এই কারণে একটু রিকোয়েস্ট করবো, আমাদের কিছু ওয়াচ টাইম লাগবে, আপনারা একটু ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আর লাইভটা একটা লাইক দিয়ে দিবেন, যারা দেখতেছেন এখন তারা যদি আমার কাছের মানুষ হয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দেন, আর কাছের মানুষ না হয়ে থাকলে তো ভাই রিকোয়েস্ট করার পরও কেউ লাইক দিবেন না। তো যারা কাছের মানুষ আছেন অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন।